সকাল সকাল মাথায় একটা টেনশন ঘুরছে, তার কারণ গতকালকে আমাদের বাড়ির গ্যাসটা শেষ হয়ে গেছে। আজকে আমার দোকানটা একটু সুন্দর করে রং করে নিচ্ছি। গুরুজনেরা গল্প করে যে সকালে উঠে যদি সকালের হাওয়া গায়ে লাগানো যায় তাহলে নাকি শরীর সুস্থ হয়। আর আমি তো একজন রুগী মানুষ, তাই আজকে দেখতে পাচ্ছেন সকাল সকাল এখন প্রায় 4:30 বাজে, সবে আকাশ পরিষ্কার হচ্ছে আর আমি সকাল সকাল উঠে গেছি। কেউ এখনও ওঠেনি আমাদের এখানে, আমি আপাতত উঠে কিনা ঘুরে বেড়াচ্ছি। তো সকালবেলা উঠে ফার্স্ট নদীর ধারে এসেছি, কারণ নদীর ধারে আমি সকালে প্রায় মাছ ধরতে যাই। তো আজকে নদীর আবহাওয়াটা দেখলাম খুবই খারাপ, আজকে মাছ ধরতে যাওয়া যাবে না। আজকে মাছ ধরতে গেলে একটু লেট করে যেতে হবে, তার কারণ এখনও জল অনেকটা উপরে, মাছ ধরার মতো হয়নি। তো মাছ ধরা যাবে না বলে ফাইনালি আমি হাঁটতে বেরিয়ে গেলাম। একটু সকালের মনোরম দৃশ্য দেখতে দেখতে একদম ফাঁকা রাস্তা ধরে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি নদীর সাইড থেকে। অসাধারণ লাগছে, তার কারণ আবহাওয়াটা আজকে খুব সুন্দর। সকালবেলা হেঁটে এসে তারপরে চলে গেছিলাম আবার নদীতে মাছ ধরতে সকাল সকাল গিয়ে। আর এই একটা দেখুন কি মাছ ধরে নিয়ে এসেছি, বিশাল বড় একটা এঁচো মাছ। তো এই মাছটা ধরার পেছনে একটা কাহিনী। ডেঙাতে ডেঙাতে শুয়ে আছে এঁচো মাছ। আমি মনে হচ্ছি বোধহয় মরা, ঠিক আছে? তারপর বলছি ধরবো, আবার ভাবছি না জালে ঢাকায়, হাতে তো ধরা যায় না, বিশাল শক্ত, মরা মনে হয়। আমি জালটা ফেলে নিয়েছি আর ধরেছি, যেই ধরতে গেছি পুরো একদম করে চলে যাচ্ছে, একদম বিশাল জোরে যাচ্ছে। লেজটা ধরে টেনে ডেঙায় তুলেছি, তারপর দু হাতে ধরে বেগে ঢুকে পুরো সারা শরীর কাদা হয়ে গেছে ওকে ধরতে। কিন্তু সাইজটা বেশ ভালো, মানে এঁচো মাছ অ্যাকচুয়ালি খাই না আমি, কিন্তু সাইজটা যেহেতু বড় তো খেতে ভালো লাগে, ওই জন্য নিলাম। আর আজকে ভাগ্য দেখুন, মানে দুদিন ধরে কি ধরেছি আর আজকে দেখুন নদীর ব্যাপারটাই হচ্ছে এরকম, যেদিন হবে একদম পুরো কেল্লা হতে। তা আছে চিংড়ি মাছ তো ভাজা করো, আর এই কাঁকড়াগুলো দুপুরে যাই হোক হবে, আর কটা কাঁকড়া আছে ওটাও দুপুরে হবে ঝোলে দেবো।
আর ওই মাছটা ওইটা আলাদা ঝোল করতে হয় আলু দিয়ে।
খেতে কিন্তু বেশ ভালো লাগবে, মোটা না, খুব সুন্দর লাগবে। তো এখন স্নান করে নিলাম, স্নান করে পুজো ধরিয়ে এখন যাচ্ছি দোকানের দিকে। আর আমি মনে হয় প্রথম দোকানদার যে কিনা আমার মতোই অনলাইন বা কম্পিউটারের দোকান এত সকাল সকাল খোলে। এখন 6:30 7টা বাজে, তবু দেখুন আমি দোকান খুলছি। দোকান খুলে প্রায় এখন 8টা 9টা বেজে গেছে, আর এখন পেটে না প্রচুর খিদে লেগেছে। তাই মৌমিতা দেখুন আমার জন্য স্পেশাল একটা জিনিস বানিয়েছে, সেটা হচ্ছে গুলা রুটি। আর এই যে আটাটা দিয়ে বানিয়েছে এটা সরকারি, মানে রেশন থেকে দিয়েছে। এই আটার রুটি কেউ খেতে পারছে না, একমাত্র শুধু আমি এই রুটিটা খাচ্ছি। তো রুটি খাচ্ছি ভালো কথা, কিন্তু একটা টেনশন মাথায় কাজ করছে, তার কারণ গ্যাস শেষ হয়ে গেছে গতকালকে, আর গ্যাস পাচ্ছি না। দু জায়গায় গ্যাসের জন্য ফোন করেছি, কোনো দেখা পাচ্ছি না, এখন আসবে কি যায় না গ্যাস। আর কাঠের অবস্থা পুরো খারাপ, উনান পুরো ভিজে লেজে গোবর হয়ে আছে, তাই তো?
ওকে এখন পেপার ধরাবো দেখি।
পেপার ধরে হিট করবে নাকি? একটা হিটার কিনলে হয় বলো, কারেন্টে রান্না হবে। হ্যাঁ কারেন্টের বেশি তো দেখেন, ওতে মানে বেশি রান্না করতে পারবে না, ছোটো ছোটো অল্প অল্প রান্না করতে পারবে, কিন্তু হবে।
বাড়িতে যেহেতু গ্যাস শেষ, তাই মৌমিতা এখন মাটির উনানে রান্না করছে। আর মাটির উনানে অ্যাকচুয়ালি আমাদের রান্না হয়, কিন্তু কয়েকদিন এত পরিমাণে বর্ষা হয়েছে যে মাটির উনানে রান্না করা যায়নি। আর অ্যাকচুয়ালি আমাদের রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, জল পড়ে, তো মাটির উনানটা পুরোপুরি ভিজে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর তার সাথে যে জ্বালানি কাঠগুলো ছিল সেগুলোও কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছিলো, যার জন্য উনানে রান্না টোটালি বন্ধ ছিল। আর যেহেতু গতকালকে মানে গ্যাসটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য সকালবেলা এখন মৌমিতা বাঁশের চেলা করে দেখতে পাচ্ছেন উনুনটাকে একটু গরম করার চেষ্টা করছে আর পরিষ্কার করেছে। এখন এই উনানে রান্না করতে হবে। দোকান থেকে এসে দেখি এখানে ছাতুওয়ালা এসছে। এখানে মানে কাঁচা ছোলা, মানে ডাইরেক্ট ছোলা দিয়ে আর কি ছাতু তৈরি করে দেয়। তো 1 কেজি ছাতু আমি নিয়ে নিয়েছি আর এখন বাড়ির দিকে যাচ্ছি মৌমিতাকে সারপ্রাইজ দিতে। তার কারণ মৌমিতা আমাকে ছাতুর কথা বলছিল। 1 কেজি।
তাই হবে, ভালো হবে।
আর এখন প্রায় 11টা বাজে, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, কোনো কাজ ছিল না, তাই দোকানে একটু রং করছি। তার কারণ এই রঙগুলো অনেকদিন ধরে কিনে এনে রাখা ছিল। মা বললো একটু দোকানের জানলা দরজাগুলো রং করে দে। তার কারণ কি বলুন তো, আমাদের নদীর সাইডে দোকান তো, আর এই যে লোহার দরজা লাগিয়েছি, নদীর সাইডে নোনা হাওয়া লেগে খুব তাড়াতাড়ি জং পড়ে যাবে। তো যদি রংটা করে রাখি তাহলে একটু জিনিসটা ক্ষতি কম হবে। তো সেই কারণে দেখতে পাচ্ছেন এখানে একটা রং, খয়েরি কালার রং দিচ্ছি। দুরকম কালার এনেছি, ভেতরে খয়েরি দিচ্ছি আর ভেতরে মানে বাইরের দিকে দেবো হচ্ছে সবুজ কালার। তো আপাতত দরজাটা করছি, আস্তে আস্তে দেখি কতটা করা যায়, কারণ অনেকটাই টাইম লাগছে। তুলি যেটা নিয়ে এসেছিলাম রং দেওয়ার জন্য সেটা অনেকটাই ছোটো, তো ছোটো তুলিতে ছোটো আস্তে আস্তেই হচ্ছে, বেশি জোরে তো করতে পারছি না। আর এই ভিডিওটা কিন্তু মা ধরে রেখেছে ক্যামেরা, মাকে ধরে রাখতে বলেছি এক জায়গায়, দেখুন একদম স্টপ, কোনো দেখুন মনে হচ্ছে ট্রাইপডে ভিডিও রাখা আছে, একদম মানে হাত নড়ছেই না আর কি। তো ফাইনালি এখন 2টো বাজে আর 3টে দরজায় রং করা হয়েছে। এইদিকে এটা পুরোটা করেছি এইটা, ঠিক আছে, আর বাইরে দুটো করেছি। এই যে বাইরের সাইডে করা হয়েছে এইটা আর ওইটা, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। হ্যাঁ, এখন বাইরের দিকে যাচ্ছি খেতে, কারণ অলরেডি 2:30 বাজতে যাচ্ছে। বহুত গরম লাগছে, মানে রোদ্দুর করতে করতে পুরো ঘেমে চেন হয়ে গেছে, প্রচুর গরম পড়ে যাচ্ছে। তো ফাইনালি একটা বড় টেনশান মুক্ত হলো। আমি সকালেই আপনাদেরকে বলেছিলাম যে গতকালকে গ্যাস শেষ হয়ে গেছে। তো এত কপাল ভালো, সকাল থেকে দু জায়গায় ফোন করেছি গ্যাস পাইনি। আর আজকে বিকেলে হঠাৎ করে দেখি গ্যাস সিলিন্ডার নিয়ে একজন গাড়িতে করে আমাদের দোকানের সামনে এসে হাজির হয়েছে। মানে সিলিন্ডার প্রায় 5-6টা মতো নিয়ে আমাদের দোকানের পাশে এসে হাজির হয়েছে। তো আমি ভাবলাম যে যার জন্যে সকাল থেকে এত মাথা ব্যথা, দু জায়গায় ফোন করে আমি গ্যাস পেলাম না, সেই জিনিস আমার দরজার সামনে।
ওটা এক রানিং একদম ঢুকে যাচ্ছে রান্না করে।
বড় টেনশন দূর হলো। সকাল থেকে এইটা নিয়ে প্রচুর টেনশন ছিল।
হ্যাঁ,
দু জায়গায় সে সকাল থেকে হরদম কল করছি, ফোন করছি, কেউ বলছে নেই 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 নেই। টেনশন ছিল যে কালকে সকালে কি খাবো। আজকে ওয়েদার ভালো ছিল বলে কাঠ জাল দিয়েছি, যদি কালকে ওয়েদার ভালো না থাকে তাহলে কি না খেয়ে মরবো? তো দেখি কপাল এত ভালো, একজন গ্যাস নিয়ে আমাদের গ্রামে ওজন ঢুকেছে, উপজে ঢুকেছে আর কি।
হ্যাঁ।
তাই বললাম গ্যাস হবে, 30 টাকা বেশি নিয়ে যায়। 30 টাকাটা বড় কথা না, সকাল থেকে 30 বার ফোন গেছে, লাভিয়ে দাও একটা, তাই একটা লাভিয়ে দিল। সকালবেলা তো গেছিলাম মাছ ধরতে, নদীতে মাছ পাইনি, কাঁকড়াও পাইনি। তো তার জন্য রাত্রিবেলা যেমন টর্চ লাইট নিয়ে আগের দিন গেছিলাম, আজকেও গেছিলাম। আর আজকে না একটা কেল্লা ফতে হয়েছে, একটা স্পেশাল জিনিস পেয়েছি, প্লাস কাঁকড়াও মোটামুটি পেয়েছি। তো আপনাদেরকে দেখাবো আগে কাঁকড়াটা, তারপরে স্পেশাল জিনিসটাও দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাই। প্রথমে কাঁকড়াগুলো ঢালি, ঠিক আছে? এই তো। এটা আবার কে দিল?
ওই যে বেরিয়ে যাচ্ছিল, নাড়া দিয়ে দিছে তো
কোথায় বেরিয়ে গেল? নাড়া দিলে তো বেরোবে,
মা, নাড়া দিয়ে দিয়েছে।
আমি ওই জন্য আস্তে আস্তে রেখে দিই। ঠিক আছে
সকালবেলায় কিন্তু কাঁকড়ার ঠ্যাং ভেঙে দিতে হবে,
কেন
নাহলে একদম সকালের খাওয়া বিকালে হবে। কাঁকড়ার ঠ্যাং ভাঙতে পারিনি। যা হয়েছে ভালো হয়েছে।
মানে কাঁকড়া যা হয়েছে হয়েছে, কেল্লা হতে গেছে
ময়ে ময়ে
পুরো। তো ফ্রেন্ড, যে স্পেশাল জিনিসটার কথা বলছিলাম সেটা হচ্ছে এইটা। চিতি কাঁকড়া ধরতে গিয়ে আমি একটা বড় কাঁকড়া পেয়ে গেছি। আর এই কাঁকড়াটা ধরতে গিয়ে আমাকে গামছা খুলে ধরতে হয়েছিল। কি বলবো আপনাদেরকে সে হাসির কথা।
বানছে তাই বলছে।
জল মিষ্টি হয়ে গেছে।
দেখো এবার ওইটাকে ধরে নিয়ে যেতে কি রে,
সুচুড়ি দাও ওকে। এই যেটা এই হাত দিয়ে দেখবে বলছে, ওই দেখো আবার পা দিচ্ছে।
কামড় খেলে না বাবার নাম ভুলে যাবি।
হ্যাঁ ঠিক আছে।
কত কেলি দেখো, বাবার পায়ের উপর চেপে রাখছে ও।
ও কাঁকড়া চাপছে, যদি কাঁকড়াটা চলে যায়।
চাপো এইখানে চাপো।
চাপ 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 বাবু চাপ। এদিকটা হয়নি, এদিকটা যাচ্ছে।
লুচি লুচি লাগছে কেন? দেখতে পাচ্ছেন এই যে ফাইনালি রাতের আজকে ধামাকা অফার, নাইট ধামাকা।
রেখে দিলে আবার হালকা হয়ে যাবে,
দেখা যাক সকাল অবধি, সেটা
শরীরের থেকে জল বেরিয়ে গেলে।
সকাল পর্যন্ত দেখা যাক। তো আজকে মানে বিশাল অবাক, ওইদিকে কাঁকড়াও পেয়েছি ভালো, আর একটা বিশেষ।
না হলে তখন।
মা।